আসসালামু আলাইকুম। আজকে ফেসবুক সম্পর্কে আমরা কিছু তথ্য জানবো। সেই তথ্যগুলো হচ্ছে যে আপনার ভিডিওতে যদি ভিউ কম হয়, আপনার রিচ এঙ্গেজমেন্ট যদি কমে যায়, সেক্ষেত্রে আপনাকে কিছু অপশন বা কিছু অবলম্বন বা কিছু পদ্ধতি আপনাকে অন করতে হবে বা কিছু সেটিং আপনাকে অফ করতে হবে। সেগুলোর মধ্যে হচ্ছে যে আপনি যখন আপনার ফেসবুকে কোনো নোটিফিকেশন আসে বা কেউ লাইক করছে বা আপনার ভিডিওতে কেউ কমেন্ট করছে, এরকম কোনো নোটিফিকেশন যখন আপনার ভিডিওতে আসে, তখন আপনি ওই নোটিফিকেশনটা চেক করতে গেলে তখন আপনার ভিডিওটা অটোমেটিকলি অন হয়ে যায়। এটা ফেসবুক বুঝতে পারে যে আপনি আপনার ভিডিওটা নিজে নিজে দেখতেছেন। সেক্ষেত্রে আপনি আপনার ফেসবুক যে পেজের অপশনে যে থ্রি ডট মেনু আছে ওখানে যাবেন। ওখানে যাওয়ার পরে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে মিডিয়া নামের একটা অপশন আছে, সেই অপশনে ক্লিক করার পর দেখবেন যে ওখানে ওয়াইফাই এবং মোবাইল ডাটা অফ আছে, সেটাকে অফ করে দিবেন। সেটা অফ করে দিলেই আপনার কাছে যে ভিডিওগুলো অটো প্লে হয় সেই ভিডিওগুলো আর অটো প্লে হবে না। এবং বেশি বেশি আপনি অন্যের ভিডিও যত বেশি দেখবেন এবং অন্যের ভিডিওতে আপনি যত বেশি লাইক এবং কমেন্ট করবেন, আপনার ভিডিও তত বেশি ভাইরাল হবে এবং আপনার পেজটা তত এঙ্গেজমেন্ট এবং রিচ বাড়বে। সেজন্য আপনাকে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে এবং আপনাকে সবসময় ফেসবুকের পেজে অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনাকে পেজ অন্যের যে আপনাকে যে কমেন্ট করছে কমেন্টে রিপ্লাই দিতে হবে সাথে সাথে, এবং আপনাকে অ্যাক্টিভ থেকে আপনাকে বোঝাতে হবে যে ফেসবুককে যে আপনি এই ফেসবুকে সময় দিতে চাচ্ছেন এবং ফেসবুকের সময়ের কারণেই আপনাকে ফেসবুক ভিডিওগুলোকে আপনার যে কমেন্ট বা আপনার যে পোস্ট বা আপনার যেই হিস্টোরি বা হিস্টোরি যে ছবিগুলো আপনি দেন না কেন, সেই ছবিগুলো ফেসবুক আপনার আরেকজনকে সাজেস্ট করবে দেখার জন্য, আপনার ভিডিওটা আরেক জায়গায় সাজেস্ট করবে এবং আরেকটা পেজ সাজেস্ট করবে। এবং ফেসবুক যখন আপনি নিজের আরেকজনের ভিডিও দেখবেন, তখন সে যখন আপনার পেজে লাইক করবে, তখন আপনার ভিডিওটা বা যখন একটা ভিডিও ছাড়বেন বা আপলোড করবেন, তখন অটোমেটিকলি তার কাছে একটা নোটিফিকেশন যাবে, সে আপনার ফলোয়ার হিসাবে একজন কাউন্ট হবে, যার কারণে নোটিফিকেশন যাওয়ার কারণে সেই ভিডিওটা সে প্লে করবে। অন্তত সেই ভিডিওটা আবার যখন লাইক করবে আপনার কাছে আরেকবার যাবে। এভাবে আপনি আপনার ভিডিও পেজটাকে আপনি লাইক কমেন্ট করতে হবে এবং বেশি বেশি যত বেশি লাইক কমেন্ট করবেন তত বেশি আপনার পেজ মানে পেজটা সামনের দিকে এগিয়ে যাবে।